ইমান নামক দৌলত যেই মানুষের মধ্যে থাকে, এই মানুষ কোনদিন রাহমাতাল লিল আলামিন নবীকে সাংবাদিক বলতে পারে না। আল্লাহ পাক হরফে নেদা দ্বারা আহ্বান করে দাঁড়ায় ডাক দিয়ে বলে, ইমানদারেরা তোমরা দূরে থেকো না, তোমরা আমি আল্লাহ পাকের বুকে আসো। আমি আজকে তিনটা মিশন তোমাদেরকে জানাই দিচ্ছি, ভালো করে ফলো করেন। আমার শিবগঞ্জবাসী একটু কথার দিকে মনোযোগ দেন, দেখবেন খাপের খাপ মমতাজের বাপ। ওয়াজ জীবনী বহু শুনছেন, আজকে খালি শোনেন। ও শিবগঞ্জবাসী, ইমানদারদেরকে আল্লাহ পাক এতটাই ভালোবাসলেন আর মোহাব্বত করলেন। ইমান নামক দৌলত যদি কোনো মানুষের মধ্যে যায়, তামাম বিশ্ব তার পদতলে যাবে। আহারে, জাহিলিয়াতের যুগের শ্রেষ্ঠ কবি ইমরুল কায়েস বলতেছেন, ইহার চাইতে হইতাম যদি আরব বেদুইন, পায়ের নিচে বিশাল মরু দিগন্তে বিলীন। আল্লাহু আকবার। ইমান নামক দৌলত যেই মানুষের মধ্যে থাকে, আল্লাহ পাক তাকে ডাক দিয়ে বললেন, আমার কাছে আসো। কি করবে? এক নম্বরে ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ডর করো। আপনারা ভয় করা বোঝেন, আল্লাহকে ভয় করা কাকে বলে? এখান থেকে বাড়িতে দৌড় দিয়ে গিয়ে দরজা লাগে দিয়ে প্রাণের বিবি বলতেছেন, প্রাণের বিবি আমার আল্লাহ পাকের বড় ভয় লাগে, খবরদার তুমি যেন সিটকি খুলে দিও না, আমি আজ থেকে আর ঘর থেকে বের হব না। এটা কি আল্লাহর সাথে ভয় করা না আল্লাহর সাথে সিটারি করা? জোরে গন্ধ কি করা? আমাদের বগুড়া মহাস্থান হাটে সকালবেলা ছাঁচি লাউ, এরপরে কদু, এরপরে বেগুন, এরপরে আলু, এরপরে মূলা, এগুলো সব সবজি বিক্রি হয়। আমার বগুড়ার মহাস্থান গড়ে তামাম বাংলাদেশে কাঁচামালের আড়ত সব চাইতে বড়। জোরে কন না কেন আমার হাওয়া। দুই মণি প্লাস্টিকের বস্তার মধ্যে যেমন আলু লুট করার পরে আমার লেবার ভাইয়েরা সুতলি দিয়ে, প্লাস্টিকের সুতলি দিয়ে সুচোদের সেলাই করে দিয়ে দেয়। আপনি আপনার ছেলে বলতেছেন, বেটা আব্দুর রহমান, আমি দুই মণি সালার বস্তার মধ্যে ঢুকলাম, তুমি ওপরে মুখটা সেলাই করে দিয়ে দাও। ছেলে বলতেছে, আব্বা কেন আপনি ভিতরে ঢুকবেন? ছেলে বলতেছেন, বাবা আমি বাহিরে থাকলে আল্লাহর ভয় লাগে। হে বলেন তো, এটা আল্লাহকে ভয় করা নাকি আল্লাহর সাথে সিটারি করা? আমি সেদিন মাহফিল করতে গেছিলাম, যাই হোক জায়গার নাম বলে এগুলো ভাইরাল হয়, দেশ বিদেশ চলে যায়, তো জায়গার নাম বললাম না। একটা ছেলে একটা চাচাক জিজ্ঞেস করছে, গাওয়া আপনি কোনো কাজকর্ম করেন না, সারাদিন খালি বসে বসে খান, আপনার দিন পথ কেমনে যায়? করছে বা আল্লাহ চলায়। কে চলায়? আর কথা আপনারা বুঝে ফেললেন কে চলায়? আর যে সেন্টটা ব্যবহার করে সে কঠিন অবস্থা। পরে খোঁজ নিয়ে দেখা গেছে ওই ছয় লাখ টাকা কারেন্ট টাকার উপর দিয়ে থসে তামাম বাংলাদেশে।
ওগুলোর দিকে ইন্টারেস্ট আসে আর ওটা দিয়ে খায়, ও বলে আল্লাহ বলে চলায়। এরকম সিটার আছে না নাই? কথা বলেন তো, আছে না নাই? এটা কি আল্লাহর ভয়? কথা বলেন, এটা আল্লাহর ভয়? হ্যাঁ, আমাকে পাতারের পাতার পর্যন্ত নিদুয়া পাতারে চলেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেউ নাই। আমাকে পাতারের একটা করে জমির আল তিন আঙ্গুল, আপনাকে এই এই পানাতে পূর্ব জাহাঙ্গীরাবাদ পানাতে পারা, আপনাদের এদিকের জমির আল মনে হয় বারো ইঞ্চি করে। কথা কয় না কেন? তো জিল্লা আল কাটে, ওটা মনে হয় আল্লাহর ভয়ে কাটতেছে। এখনকার আল কাটা এরা হলো কাটিং মাস্টার, এরা কোদাল দিয়ে সোজা আল জিঙ্কা বেঁকা করে কাটবি। বাংলাদেশের কোন টেইলার্সের দর্জির মাস্টারের কাম নাই, উনকে সোজা করে মনে করেন কেসি দিয়ে কাপড় কাটতে পারে। মিছা কথা বললাম? ভালো করে শোন, ওটা কি আল্লাহর ভয়? কথা কয় না কেন? এলাকার সবচাইতে যেটা সুদারু তাকে নিয়ে এসে মসজিদের সভাপতি বানিয়ে দেওয়া হয়। আমি শেষবার আপনাকে আলটিমেটাম দিলাম, আমার সাথে কথা না বলে সত্যি আমি নামে চলে যাবো আজকে। কথা বলে একটা কথা যদি আমার মিথ্যা প্রমাণিত হয়, বাংলাদেশে কোনোদিন আমি আর ওয়াজ করবো না। আমি ভালো করে শোনেন, এলাকার মধ্যে সবচাইতে চিহ্নিত যেটা সুদারু আর ঘুষারু, যার কেড়ে দিন আল্লাহ চলায়, কে চলায়? কথা কও বাড়ি, কে চলায়? হাইরে দুঃখ থোয়ার জায়গা বাংলাদেশে নাই। এই দুঃখগুলো কোন জায়গায় রাখবেন? কি হবে লেখা লেখির কলমবাজির এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা। আওয়াজ দেন, আওয়াজ দেন, কি হবে লেখা লেখির কলমবাজির এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা। যদি ওই ঘুষের বলে কলমটা উল্টা চলে, যদি ওই সুদের বলে কলমটা উল্টা চলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? আলোচনা চলবি না বন্ধু? ভালো করে শোনেন। তাহলে ওটাও আল্লাহর ভয় না। আল্লাহর ভয় কারে বলা হয়? হাদ্দিম মিন হুদুদিল্লাহিল কারীবু ইলাল বাঈদ। ওলামায়ে কেরাম যারা আছেন দিলের কান লাগান, আল্লাহ পাক যেই সীমারেখা দিয়েছে এই সীমারেখার মধ্যে থাকার নাম হলো আল্লাহ পাকের ভয়। মাঝে মাঝে দেওর ভাবির কাছে যা বলে, ভাবি দেওরের বলে একটা হক আছে। এ যুবকরা কুটি বা কথা কোস না একেবারে, আমি কি মিছে কথা বললাম? হ্যাঁ, কার সাথে কি হক এটা তো আল্লাহ পাকই বলে দিয়েছে। জাগাত যায় হক না চায়, অজাগাত যা চাইলে হবি। ভালো করে শোনেন, কারিবু ইলাল বাইদ। আল্লাহ পাক যেই সীমা রেখাটা দিয়েছেন ওই সীমা রেখার মধ্যে থাকার নাম হলো আল্লাহ পাকের ভয়। প্রাণের ভাইয়েরা আমার, সংক্ষিপ্ত করে দিলাম যেহেতু সময় বড় কম হবে। দুই নম্বরে আল্লাহ পাক বললেন অবতাগু ইলাইহিল ওয়াসিলাতা, ওই ইমানদারেরা আমি আল্লাহকে খালি ভয় করলেই হবে না, আমি আল্লাহকে পাওয়ার মাধ্যম, আমি আল্লাহর নৈকট্য পাওয়ার রাস্তা তোমরা দেখো, খোঁজো, নেও, অর্জন করো, শামিল করো, ওসিলা করো। এই ওসিলার ব্যাখ্যা এখন বাংলাদেশ নানান রকমের শুরু হয়ে গেছে। দুঃখ থোয়ার জায়গা নাই, মন খারাপ করলে কাজও হবে না, যেহেতু লাইন চলে আসছে। একদল বলতেছেন ওগো আমার দয়াল খাজা, আমারে দিও না সাজা, মরা রুহু করো তাজা, অন্তর করো নুরানি, অন্তর করো নুরানি। তুমি খাজা পারের নাইয়া, তুমি খাজা পারের নাইয়া, আমারে পার করিও, আমারে পার করিও। এই যে আমার ভাঙ্গা তরি কিনারাই ভিড়াইও। এবার হাতটা এমন টান টান করবেন, হাতের মধ্যে দিলে ভাঁজ থাকবে, বোঝা যাবে ওর ইমানের দুর্বলতা আছে। একদম হাত টান টান করে হাত দেখান তো, কেবার তুই দুই হাতে তোল। এবার এবার আওয়াজ দে কম তো, নাউজুবিল্লাহ। আওয়াজ যার কম হবে বুঝবেন ওটার ইমান কম, জোরে কন নাউজুবিল্লাহ। হাত নামান পারের কান্ডারি কে? হ্যাঁ, আল্লাহ কে হবি? কৃষক আল্লাহ হবি কে? জোরে কন না কেন কে? আমাদের কামলি বলা নবী, আমাদের রাহমাত লিল আলামিন নবী আমাদেরকে পার করানি বলা, কথা বলেন না কেন? ভালো করে শোনেন, ওসিলার ব্যাখ্যা নিয়ে নানান রকমের গ্যাঞ্জাম, কান খাড়া করে শুনে নিয়ে নিন। বারো বৎসর সরসিনা পড়া মানুষ আমি, আমাকে নানান রকমের ট্যাগ লাগানো হয়। কান খাড়া করে শুনে নেন, ওই সমস্ত মানুষের জন্য বলতেছি। আমার চোদ্দ গোষ্ঠী পীর, ভবিষ্যতে আমু পীর। ভালো করে শোনেন, হক্কানি আলেমের হাতে যদি কোনো মানুষ হাত রাখে, আল্লাহ পাক তার ইমানটাকে রোশন করে দিয়ে দেয়, কলব জারি করে দিয়ে দেয়। আল্লাহওয়ালা হয়ে তারপরে আল্লাহ পাক তাকে দুনিয়ার থেকে নাই। বিনি সোদা নূরের মালা, বিনি সোদা নূরের মালা, জাকে রের গলাই ঢলে, বিনি সোদা নূরের মালা, বিনি সোদা নূরের মালা, আসে কের গলাই ঢলে, দয়ার নবী দিয়াছে মালা, আজিজ বাবা দিয়াছে মালা, শামসুল দাদা দিয়াছে মালা, রাখি যতন করে লাইলা হাতে গাঁথো মালা, ইল্লা লা বড় গলে বিনি সোদা নূরের মালা, বিনি সোদা নূরের মালা, যাকে রে গলাই ঢোলে। এবার দুই হাত তোলেন। আল্লাহ ডাকতে বলেন, ইমানদারেরা, আমি আল্লাহকে ভয় করো। অবতাগু ইলাইহিল ওয়াসিলাতা, আমি আল্লাহকে পাওয়ার তোমরা মাধ্যম তৈরি করো, নৈকট্য হাসিল করো। ওসিলার ব্যাখ্যা যদি আমি ছোট মানুষ দেই কমাস কম তিন ঘন্টা বলবো। এদিক শোনেন, হযরত আলী থেকে রওয়ায়াত আসছে, বাড়ি যে তাফসিরে ইবনে কাসির সূরাতুল মায়েদার পঁয়ত্রিশ নম্বর আয়াতের তাফসীর খানা খুলে দেখবেন, আল্লাহ পাক জান্নাতে দুইটা জায়গা দিয়েছে, একটা হলো হলুদ আর একটা হলো মুক্তার মতো সাদা। হলুদটা হলো আসমানের নিচে আর মুক্তার মতো সাদা যেইটা, সেটার নাম হলো মাকামে মাহমুদা। আজানের দোয়ার মধ্যে আপনারা বলেন মাকামে মাহমুদা শব্দ, এ ওলামায়ে কেরাম কথা বল না কেন, মাহমুদা শব্দ আছে। আল্লাহ পাক বলতেছেন মুহাম্মাদানিল ওসিলাতা ওয়াল ফাদিলা, আছে না? কথা বল না কেন? এই যে মাকামে মাহমুদা, মাকামে মাহমুদার মধ্যে যেই জায়গায় আল্লাহ পাক জান্নাতের মধ্যে রাসূলকে স্থান দিবেন, জান্নাতের প্রথম বাড়ি হবে আম্মা খাদিজার, দুই নাম্বার বাড়ি হবে হযরত উমারের। ওলামায়ে কেরাম যারা নতুন বক্তা আছেন কান খাড়া করে শোনেন, বাংলাদেশের অনেক বক্তা আমি ছোট মানুষ ফলো করে খালি শুনে দেখেন, এদিক দেখেন, জান্নাতের দরজা পার হওয়ার পরে যেই বাড়ি ওই বাড়ি আম্মা খাদিজার বাড়ি, দুই নাম্বার বাড়ি সাইয়েদানা উমারের। তাহলে মনের মধ্যে প্রশ্ন আসে, আমাদের কামলিওয়ালা নবী রাহমাতাল লিল আলামিন নবী জান্নাতের কোথায় থাকবে? আল্লাহ পাক ডাকতে বলতেছেন, হাবিব আপনার চিন্তা করার কারণ নাই, আমি আপনাকে জান্নাতের মাকামে মাহমুদার মধ্যে স্থান দিব, যেই মাকামে মাহমুদার মধ্যে সাড়ে তিনশো বিল্ডিং থাকবে, একটা করে বিল্ডিং এর দৈর্ঘ্য হবে সাড়ে তিন মাইল। জোরে বলেন না কেন সুবহানাল্লাহ? এরকম ওসিলার ব্যাখ্যা অনেক দেওয়া যাবে। রাসূল সহিত সহিহ হাদিসের মধ্যে বললেন, জগতের মুসলমান তোমরা শোনো, তোমরা যখন আল্লাহর কাছে দোয়া করবে তখন আমাকে ওসিলা করবে, মানে আমাকেও তোমাদের সাথে শামিল করবে। জান্নাতের মধ্যে যেন মাকামে মাহমুদার মধ্যে আমি রাসূল আমার উম্মতদেরকে নিয়ে থাকতে পারি।
সময় বড় কম, তাফসীরের সময় হবে না, চলে যান। আল্লাহ ডাক দিয়ে বললেন, ইমানদারেরা আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে নৈকট্য পাওয়ার জন্য যতগুলো মাধ্যম দরকার তোমরা তৈরি করে নাও, সিস্টেম করে নিয়ে নাও। তিন নম্বরে আল্লাহ পাক জানাই দিলেন, ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। এদিক ওদিক তাকালে বক্তা মনে করবি এবার শ্রোতাকে নজর খারাপ। আপনার আমার দিকে তাকান তো, এক সেকেন্ড এদিক ওদিক করার বক্তা আমি না। আমার দিকে তাকান, সময় হবে না আমি চলে যাবো, আমি কোনো সমস্যা নাই, কিন্তু আমার ডিস্টার্ব করেন না। প্রাণীর ভাইয়েরা আমার ভালো করে শোনেন। আল্লাহ পাক বললেন, আমি আল্লাহকে ভয় করো, আমাকে পাওয়ার রাস্তা তোমরা নৈকট্য পাওয়ার রাস্তা তৈরি করে নিয়ে নাও। দুই নম্বরে, আমি আল্লাহর পথে তোমরা জিহাদ করো। আপনারা জিহাদ বোঝেন, এ জায়গায় দাঁড়ায়া হাতের মধ্যে কে সাতচল্লিশ নিয়ে একটা ছেলে ঢাস ঢাস করে গুলি করতেছে আর বলতেছে মুসলমান হও, এটা কি জিহাদ না সন্ত্রাস? কথা বল না কেন? অবশ্যই সন্ত্রাস। শিবগঞ্জ হাটে চাঁদা তুলতেছে আর বলতেছে তাড়াতাড়ি চাঁদা দাও, হাতের মধ্যে হাম্বল, টাকা দেবেন না, হাতুর দিয়ে বাড়ি মারতেছে। এটা সন্ত্রাস না জিহাদ? কথা কন না কেন? সন্ত্রাসের সাথে ইসলামের সুন্নিয়াতের কোনো সম্পর্ক নাই। সন্ত্রাস এক জিনিস, জিহাদ হলো এক জিনিস। ভালো করে শোনেন, জিহাদ হলো আরবি শব্দ, এর বাংলা অর্থ হলো প্রাণবন্ত প্রচেষ্টা। ভালো করে শোনেন, খালি শোনেন, এলে ওয়াজ যা পড়লাম তুলে দেবেন। জিহাদের বাংলা অর্থ হলো প্রাণবন্ত প্রচেষ্টা, এর আরবি হলো জিহাদ, ইংলিশে বলা হয় হলিওয়ার। প্রাণবন্ত প্রচেষ্টা কারে বলে? সময় বড় কম, সংক্ষিপ্ত করে আমি আপনাদের বুঝাই। ছোট্ট তিন মাসের বাচ্চাকে মা দোলনায় ঘুম পাড়ায় দিছে। তাফসিরে ইবনে কাসির থেকে বলতেছে শোনেন, দোলনার মধ্যে সন্তানকে মা ঘুম পাড়ায় দিয়ে উঠান ঝাড়ু দেয়। ঝাড়ু দেওয়া আপনারা বোঝেন? ঝাড়ু দেওয়া বোঝেন না? হ্যাঁ, আমার মা বোনরা বেলার কান লাগায় দেন গো মা। হাদিস শরীফের মধ্যে আসছেন, হাদিস শরীফের মধ্যে আসছে, পানাতে পারার মা বোন ভালো করে শোনেন, হাদিস শরীফের মধ্যে আসছে, সন্তান গর্ভে নিয়ে যদি কোনো মেয়ে, কোনো স্ত্রী যদি স্বামীর উঠান ঝাড়ু দেয়, স্বামীর যদি বাড়ি ঝাড়ু দিয়ে দেয়, আল্লাহ রব্বুল আলামিন তাকে কাবা শরীফ পরিষ্কার করার সওয়াব তার আমলনামার মধ্যে দিয়ে দেয়। সন্তানকে ঘুমায় রেখে মা দোলনায় ঘুমায় রেখে মা উঠান ঝাড়ু দিচ্ছে। প্রাণীর শিবগঞ্জবাসী শোনেন, পাশের বন থেকে একটা শৃগাল অথবা একটা বাঘ এসে সন্তানের দোলনাতে থাপা দিয়ে সন্তানের পাটা টেনে ধরেছে। শুনতেছেন আমার কথা? পিছন থেকে শোনা যায়? সন্তানকে টেনে ধরেছে, মা দূর থেকে দেখেছে, ঝাড়ু ফেলে দিয়ে এসে সন্তানের হাতটা টেনে ধরেছে। একদিকে বাঘ টানে, একদিকে মা টানে, একদিকে বাঘ টানে, একদিকে মা টানে। বলেন তো শিবগঞ্জবাসী, বাঘ সন্তানকে ছেড়ে মাকে ধরতে পারে কিনা?
জোরে বলেন তো, পারে কি পারে না? হান্ড্রেড পার্সেন্ট পারে। মার মনের মধ্যেও একটা বারও চিন্তা হয় না যে বাঘ আমাকে থাপা দিবে, বাঘ আমাকে মারবে, বাঘ আমাকে আক্রমণ করবে। বরং মার মনের মধ্যে হয় আমার জীবন যাই যাবে, আমার রক্ত ঝরে ঝরবে, আমার জীবন যাই চলে যাবে, সমস্ত কিছুর বিনিময়ে বাঘের মুখ থেকে আমি আমার সন্তানকে ছিনিয়ে নিব। আল্লাহর যারা ইমানদার হবে, আল্লাহর যারা মুমিন হবে, যারা আশিকে রাসূল হয়, যারা মদিনাওয়ালা নবীর প্রেমিক প্রেমিক হয়, যারা সুন্নিয়াতের বীর হয়, দুনিয়াতে রক্ত ঝরে ঝরবে, শহীদ হয় হওয়া লাগবে, যা হয় হবে, মামলা হয় হবে, আল্লাহর জমিনি আল্লাহর দিন তারা দীপ্ত প্রত্যয় নিয়ে প্রতিষ্ঠা করার সংগ্রাম চালায় যাওয়ার নাম হলো জিহাদ। তাহলে এক নম্বরে আল্লাহকে ভয় করা, দুই নম্বরে আল্লাহর নৈকট্য লাভ করা, তিন নম্বরে জিহাদ করা, মানে প্রাণবন্ত প্রচেষ্টা করা যে না দুনিয়াতে ইসলাম কায়েম হবে। কিন্তু দুঃখের বিষয় হলো বাংলাদেশে এমন একটা অবস্থা, মানুষ যখন ক্ষমতার লোভ তার দেহের মধ্যে গালেব হয়ে যায়, বাংলাদেশের এখন উল্লেখযোগ্য যারা স্কলার, এই স্কলারগুলো তারা এখন ভুল পথে হাঁটতেছেন। রাসূলের শানে এমন কিছু বলা যাবে না যেটা বেয়াদবি শব্দ হয়। কথা বলেন না কেন? সাংঘাতিক কয়েকটা বিষয় আছে দিনের মধ্যে, একটা হলো কোরআন, একটা হলেন আমাদের রাসূল। এ দুটা নিয়ে বেয়াদবি করলা করা কোনো মতেই সমীচীন নয়। বাংলাদেশের একজন স্কলার বলতেছেন, তার আলোচনার মধ্যে একটা সাংবাদিক সম্মেলন করতে গিয়ে বলতেছেন যে সাংবাদিক হলেন আমার রাসূলও ছিলেন, তার কারণ আমার রাসূল ছিলেন বার্তাবাহক, আর এখান থেকেই তিনি ব্যাখ্যা নিয়ে আসছেন, তার মানে তিনি সাংবাদিক ছিলেন। তারা যারা সাংবাদিকতা করতেছেন এরা আসলে ওই মহান পেশায় আছেন, হ্যাঁ ভালো কথা, তারা মহান পেশায় আছে, কিন্তু রাসূল কি কোনো ধর্ষণের খবর জাতির কাছে প্রকাশ করছে? কথা কমা করছেন না? আমাদের শিবগঞ্জের দিল্লে সাংবাদিক আছে, একের পেজে মাঝে মাঝে কট খালি খাচ্ছে, কট খালি খাচ্ছে, কট কট কট, কথা কয় না কেন গো? তা আপনি কার সাথে কি তুলনা করেন? আমি তো একদম কিছু কিছু বুঝলামই না আমি। এরপরে তারা দলিল দিচ্ছে, আর এদের কিছু স্যামসু আছে, তারা তেল মারতেছে, তেল। তারা বলতেছেন আপনারা সুরো নাবা পড়েন। আরে ভাই, সুরো নাবা পড়েই তো আমরা আসছি, নাকি বলেন? যেটা ভুল ওটা ডাইরেক্ট ভুল, যেটা ভুল ওটা ডাইরেক্ট ভুল। দরকার হলে নেতৃত্ব চেঞ্জ হবে, কিন্তু কোনোদিন ইমান নামক দৌলত চেঞ্জ হবে না, নীতি চেঞ্জ হবে না। আওয়াজ তুলে বলেন না কেন, ঠিক না বেঠিক? জোরে বলে।
বাংলাদেশের একজন পীর সাহেব, হুজুর আপনি মনে করেন আপনাকে বললো, এক পীর বলতেছেন যে কোরআন কি, আপনি খালি কোরআন দিয়ে কি করবেন, খালি কোরআন দিয়ে কি করবেন? উনি এক পর্যায়ে বলতেছেন যে নামাজের কথা পুরোপুরি কোরআনের মধ্যে নাই, তা আপনি কোরআন দিয়ে কি করবেন? এরপরে বলতেছেন রোজা কখন ধরবেন কখন ছাড়বেন। আরে ভাই, এটা পীরের নাম বলা যাচ্ছে না, কথাকে আমার বোঝেন না, আপনার আপনার দেখে নেবেন। তাহলে এই যে আপনার রোজা কখন ধরবেন কখন ছাড়বেন, আপনার খালি কোরআন লে পড়ে থাকলে হবে? মানে একদম সাংঘাতিক বেয়াদবি করা হলো কোরআনের সাথে। আল্লাহ পাক বললেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাইইন হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। এমন কোন বিষয় নাই যেই বিষয়ের সমাধান কোরআনের মধ্যে দেওয়া নাই। এ কথা আমি বললাম না, কে বলল? জোরে বলছেন, কে বলল? তাহলে আমি আল্লাহর কথা শুনবো না পীরের কথা শুনবো? জোরে বল না কেন, কার কথা শুনবো? পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোন সময় পড়তে হবে কোরআনের মধ্যে আছে, রোজা কখন ধরতে হবে কখন ছাড়তে হবে কোরআনের মধ্যে আছে। তার মানে উনি চিন্তা করতেছে, উনি তাই বলে বোঝে না এমন নয়, সব বোঝে, কিন্তু চিন্তা করতেছে আমি যদি এরকম করে মানুষকে বোঝাই তাহলেই আমি ক্ষমতা পাবো। মানে ক্ষমতার লোভ তার কলিজার মধ্যে গালেব হয়ে গেছে। যখনই লোভ তার কলিজায় থাকবে, এই মানুষ কোনোদিন ইমান তার ভিতর থাকতে পারবে না, ইমান থেকে সে খেলাফ হয়ে যাবে। অতএব রাসূলের শানে, কোরআনের শানে, আল্লাহ পাকের শানে এমন কিছু শব্দ ব্যবহার করা যাবে না যেটা বলেন আপনি পরবর্তীতে যার মানুষের কাছেও যদি বলেন যেটা আমার স্লিপ অফ টাং, তার মানে ওটা আপনার শয়তানি। সমস্ত বাক্য রাসূলের সাথে ব্যবহার করা যাবে না, কোরআনের সাথে যাবে না। চলেন এদিক তাকান, আমার দিকে তাকান। ছোট্ট একটা উদাহরণ দিয়ে আলোচনার সমাপ্তি টানবো। আল্লাহ পাকের পথে জিহাদ কারে বলে, প্রাণবন্ত প্রচেষ্টা কারে বলে, গভীরভাবে কথা লক্ষণীয়, ভালো করে শোনেন। প্রিয় শিবগঞ্জবাসী।